আমার এই চপে কিন্তু মোচার চপ অনেক জায়গায় তৈরি করে, কিন্তু আমি যেভাবে তৈরি করি ওইভাবে কেউ করে না। এতে ঝাল, পেঁয়াজ, রসুন কিছু নেই, এটা হচ্ছে নিরামিষ। আর ওই যারা করে তাদের দেখা কত কি গেছে তার ঠিক ঠিকানা নেই। ধরো এখান থেকে ওই বাংলাদেশ স্বাধীন হলে 2 বছর পরে 6.5 আনার পেঁয়াজ দিয়ে 300 টাকা হয়েছিল। তো তখন 1 টাকা চপ বেচত। তাহলে 350 টাকা পেঁয়াজকে নিয়ে যদি চপ তৈরি করে তাহলে তার পিঠ বাঁচবে? বাঁচবে না। তাহলে তখন কি করতে হবে? তখন ফিকির ঝিকির এ ও তা বেগুনের চপ, ওই ধনে পাতার চপ, তারপর আলুর চপ, এইসব কথা। তো আমার ভালো লাগল না। তো ওই আমাদের গাছের একটা মোচা কাটি পড়িস, কলার মোচা, খুব বড় মোচা। সেই মোচাটা আমি কাটি কুচুইছি বাড়ি বাড়ি কুচুই দেখি পেঁয়াজের মতো নয়, দেখি যেত পেঁয়াজের মতো তখন তাহলে এই দিয়ে তৈরি করে। তাই ওই আইনি সেদিন চপ তৈরি করি, ওই যা যা দিছি ওই খাইয়ে আমার দিকে তাকাচ্ছে। তখন আমি একা একা ছিলাম। তাকা।